আগামীকালের 24 ঘন্টা বনধ নিয়ে কড়া অবস্থানের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বনধের আড়ালে মুখ আর মুখোশের খেলা সব জানেন মুখ্যমন্ত্রী। আজ নিজের মুখেই সংবাদ মাধ্যমকে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দেখুন কি প্রতিক্রিয়া ছিল মুখ্যমন্ত্রীর।
And already from our government already we have said that we oppose this kind of bandh and we do never like this one.
Sir, সরকার কিভাবে দেখছে এবং কি পদক্ষেপ নেবে?
না না, এটা তো যেটা একটা এনজিও থেকে করেছে, কে করেছে, তার পেছনে কে সব জানে, কিন্তু এইভাবে করে তো স্তব্ধ করা যাবে না, উন্নয়নকে স্তব্ধ করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। তো এইভাবে করে একটা মানে মিডিয়ার একটা অ্যাট্রাকশন নেওয়ার কাজ, আর কিছু না। এটা মানে এমন একটা পরিস্থিতি করি যাতে করে এটা একটা মানে সমস্ত ভারতবর্ষের মধ্যে একটা নিউজ যাক যে এখানে এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু everybody knows what is what.
সরকার কি প্রস্তুত আগামীকালকের জন্য?
না না, এ তো আমাদের নর্মাল যা সিস্টেম আছে, আমাদের সরকার নিশ্চয়ই সেগুলো আমাদের দেখবে। এবং এনজিও, অনেক এনজিও এর বিরোধিতাও করছে, আমি দেখলাম শুনলাম।